My diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওর মধ্যে থাকছে কিছু বুদ্ধির প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। তো চলুন দেখা যাক আজকে কে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। একটু ভেবে বলুন তো, এই ছবিটিতে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কত বসবে? কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর 29। এবার এই ছবিটি দেখে বলুন তো, পানীয়টির নাম কি হবে? সঠিক উত্তর রেড বুল। প্রিয় দর্শক, বলুন তো কোন ট্রেন চলে না? সঠিক উত্তর হবে লাল ট্রেন চলে না। একটা ছেলে একটা মেয়েকে তার নাম জিজ্ঞেস করলো। মেয়েটি উত্তর দিল, বাবার নামের আগে আর মায়ের নামের পরে যেটা হয় সেটাই আমার নাম। এবার বলুন তো মেয়েটির নাম কি? কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর মেয়েটির নাম হবে শ্রীদেবী। 4 গুণিত 5 সমান 25, 5 গুণিত 6 সমান 36, 6 গুণিত 7 সমান 49, 7 গুণিত 8 সমান 64 হলে 3 গুণিত 4 সমান কত হবে? কি বন্ধুরা পেয়েছেন? সঠিক উত্তর 3 গুণিত 4 16 হবে। এবার বলুন তো কোন জল চোখে দিলে দেখতে সুন্দর লাগে? এখানে সঠিক উত্তর হবে কাজল। কাজল চোখে দিলে সুন্দর লাগে। এবার বলুন তো বন্ধুরা, কোন কান সবার থাকে না? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে দোকান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? এখানে সঠিক উত্তর হবে মাছ। মাছের চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না। এলোমেলো অক্ষরগুলি থেকে একটি ইংরেজি শব্দ তৈরি করে দেখান।
কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে হর্স। এরকম মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবার বলুন তো, মেয়েদের কোন জায়গায় টিপ দিলে মেয়েদের ভালো লাগে? এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।